রহিম। আমি যার যার নাম বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর যার যার পদবিটা একটু বললে, দায়িত্বশীল নিযুক্ত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে অর্জন ও মূল লক্ষ্য হাসিলের সর্বাত্মক আন্দোলনের
আন্দোলনের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব।
নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব।
আমার উপর অর্পিত ও আমানত যথাযথভাবে পালন করব।
আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথ পালন করব।
আল্লাহ তাআলা এ ওয়াদা পালন করার তৌফিক দিন, আমিন।
আল্লাহ তাআলা কে এই ওয়াদা পালন করার তৌফিক দিন। আমিন।
বিভিন্ন দায়িত্বশীল বন্ধুগণ, আজকে আমাদের টাঙ্গাইল জেলার পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে এবং পরিচিতি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই সাথে আমাদের আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার আমাদের মণ্ডলী, উপদেষ্টা মণ্ডলীদের নামও ঘোষণা করা হবে। তাদের পরামর্শে ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখা আমাদের যে উদ্দেশ্য, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করা, যে সার্বিক চেষ্টা ইসলামী আন্দোলন বাংলাদেশ করে যাচ্ছে, এই দলের আমির পীর সাহেব চরমোনাই আপনারা সবাই জানেন। আমাদের দলের প্রতীক হচ্ছে হাত পাখা, আর আমাদের নিবন্ধন নং হচ্ছে চৌত্রিশ। আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলে কি চায়। আমরা এখানে সমবেত হয়েছি অন্যান্য রাজনৈতিক দলের মতো ঠিক আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রচলিত কোনো রাজনৈতিক দলের মতো নয়। অন্যায়ের প্রতিবাদ করতে হলে যে কোনো একটা প্ল্যাটফর্ম বেছে নিতে হয় এবং সিস্টেমের মধ্যে আসতে হয়। সেজন্যই আমাদের এই অঙ্গন তথা রাজনৈতিক অঙ্গন। আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মূলত মানবরচিত আইনের পরিবর্তে আল্লাহর দেয়া বিধানকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে যাচ্ছে। আর এই চেষ্টা যারা করতেছে, আমরা আশা করি এটা বাতিলের বিরুদ্ধে মুমিনের জিহাদের একটি অংশ।
আর যে জিহাদে অংশগ্রহণ করা প্রত্যেকটা ইমানদারের উচিত। এটা এমন না যে ফরজে কেফায়ের মতো কিছু করলাম কিছু করলাম না। বাস্তব এক্সাম্পল মনে করেন আপনি মনে করেন যে পীর সাহেব হুজুর চরমোনাই করতেছে, আমি না করলে কি হবে? না ভাই, এমনটা না। যখন আপনি ইলেকশন আসবে, ভোট দিবেন, তখন তো আপনি ব্যক্তিগতভাবে কাউকে না কাউকে আপনি সমর্থন করবেন। যেহেতু আপনার উপর এটা প্রত্যেকটা মানুষের উপর ফরজ ছিল, সেহেতু আপনাকে ইসলামের পক্ষে আপনার ব্যালটটা, আপনার সিলটা মারা উচিত হবে। তা নাহলে আপনি